সুপ্রিয় দর্শক, সামনেই রাজ্যে বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। এই আবহে রাজ্যের শাসক দল থেকে শুরু করে প্রধান বিরোধী দল বিজেপি সকলেই কিন্তু নিজেদের ঘর গোছাতে ব্যস্ত। আর তখনই একের পর এক মামলায় সুপ্রিম কোর্টে একেবারে ঘাড় ধাক্কা খাচ্ছে রাজ্য সরকার। দর্শক, আপনারা জানেন, লোকসভা হোক কিংবা বিধানসভা, ভোট এবং ভোট পরবর্তী হিংসা বাংলাতে দেখাই যায়। যে দল জেতে, তারপর থেকে বিরোধীদের ওপর শুরু হয় অত্যাচার। ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, ঘরবাড়ি ছাড়া করা, একাধিক অভিযোগ ওঠে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। কিন্তু এই বিষয় নিয়ে রাজ্য পুলিশ কোনো পদক্ষেপ নেয় না। শুধু তাই নয়, যে সমস্ত ব্যক্তিরা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় না, কিন্তু যারা সাধারণ মানুষ তাদেরকে গ্রেপ্তার করে হ্যারাসমেন্ট করে রাজ্য পুলিশ, এমনও কিন্তু অভিযোগ ওঠে। এছাড়াও আরও একাধিক মামলা চলছে সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। আর এই রকমই একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে, আর তাতেই রাজ্য পুলিশকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতিদের। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই আরজিকর কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আন্দোলন থেকে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির মেয়েকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছিল কোনো একজন ব্যক্তি। সেই মন্তব্য শুনে হেসেছিল দুইজন সাধারণ মহিলা। সেই জন্য সেই দুইজন মহিলাকে থানায় নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে রাজ্য পুলিশ। কিন্তু কেন তাদেরকে মারধর করা হলো, কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো, এই রকম কোনো কারণ কিন্তু রাজ্যের পুলিশ হয়তো দেখাতে পারেনি। তারপরই ওই দুইজন মহিলা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা সেই মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, কিন্তু সিবিআই তদন্তের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে কোটি কোটি টাকা খরচ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। যদিও সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেই মামলায় স্থগিত আদেশ দিয়েছিল বা সিবিআই তদন্তে স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু সিট গঠন করে তদন্ত করবে রাজ্যই, কিন্তু সেই তদন্ত হবে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নেতৃত্বে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে। আর এইভাবে সাধারণ মানুষকে গ্রেপ্তার করে হ্যারাসমেন্ট করার জন্য রাজ্য পুলিশকে একেবারে ভর্ৎসনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সুপ্রিম কোর্টে ঠিক কী হয়েছে আজ দর্শক দেখুন। শুক্রবার এক যুগান্তকারী রায়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে যে সংবিধানের 22-এর 1 অনুচ্ছেদের অধীনে গ্রেপ্তারকৃত ব্যক্তিকে তার গ্রেপ্তারের কারণ সম্পর্কে অবহিত করা কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং একটি বাধ্যতামূলক সাংবিধানিক প্রয়োজন।
এই বিধান মেনে চলতে ব্যর্থ হলে গ্রেপ্তার অবৈধ হয়ে যাবে, বলেন সুপ্রিম কোর্টের বিচারপতি এ.এস. ওকা এবং বিচারপতি এন.কে সিংহ। 22-এর 1 ধারা মেনে না চলার জন্য হরিয়ানা পুলিশের গ্রেপ্তারকে অবৈধ ঘোষণা করেন এবং অভিযুক্তকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দেন। বেঞ্চ বলেছে যে মৌলিক অধিকারের অধীনে সংবিধানের 3 অংশে 22 অনুচ্ছেদ অন্তর্ভুক্ত করা হয়েছে, সুতরাং গ্রেপ্তারকৃত এবং হেফাজতে আটক প্রতিটি ব্যক্তির মৌলিক অধিকার হল যত তাড়াতাড়ি সম্ভব গ্রেপ্তারের কারণ সম্পর্কে অভিহিত করা। গ্রেপ্তারের পর যত তাড়াতাড়ি সম্ভব সেই ব্যক্তিকে গ্রেপ্তারের কারণ জানানো না হলে এটি ধারা 22-এর 1-এর অধীনে নিশ্চিত গ্রেপ্তার না করার মৌলিক অধিকার লঙ্ঘন করবে, এমনই রাজ্যকে পরিষ্কার জানিয়ে দেয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সংবিধানের তৃতীয় অংশের অধীনে 22 অনুচ্ছেদ মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত করা হয়েছে। অতএব প্রতিটি গ্রেপ্তারকৃত ব্যক্তির মৌলিক অধিকার যে তাকে যত তাড়াতাড়ি সম্ভব তার গ্রেপ্তারের কারণ সম্পর্কে অবহিত করা উচিত। যদি এটি না করা হয়, তাহলে এটি 22-এর 1 অনুচ্ছেদের অধীনে নিশ্চিত মৌলিক অধিকার লঙ্ঘন করবে এবং গ্রেপ্তার অবৈধ হয়ে যাবে, বলছে বেঞ্চ। কেন সেই দুইজন মহিলাকে গ্রেপ্তার করা হলো কিন্তু তাদেরকে গ্রেপ্তারের কারণ জানানো হলো না, এমনকি থানায় নিয়ে গিয়ে বেধড়ক মারা হলো? এর ক্ষেত্রে রাজ্য বলে দিয়েছে, রাজ্যকে হুঁশিয়ারি দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, যদি গ্রেপ্তারকৃত ব্যক্তি তার গ্রেপ্তারের কারণ না জানতে পারে এবং তাকে শুধু শুধু হ্যারাসমেন্ট করা হয়, তাহলে সেই গ্রেপ্তার অবৈধ হয়ে যাবে। শুধু তাই নয়, বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের জানানো গুরুত্বপূর্ণ। বিচারপতি এন.কে সিংহ বলেন, গ্রেপ্তারের কারণ কেবল গ্রেপ্তারকৃত ব্যক্তি নয়, বরং তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা তার মনোনীত অন্যান্য ব্যক্তিদেরও জানানো উচিত, যাতে তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে গ্রেপ্তারকে চ্যালেঞ্জ করতে পারে এবং তার মুক্তি নিশ্চিত করতে পারে। তথ্য প্রদানের আদর্শ উপায় হলো লিখিতভাবে। সুপ্রিম কোর্ট বলছে যে পঙ্কজ বনসাল বনাম ভারত ইউনিয়ন মামলায় তার পরামর্শ দিয়েছে যে গ্রেপ্তারের কারণ জানানোর সঠিক এবং আদর্শ উপায় হলো লিখিতভাবে গ্রেপ্তারের কারণ প্রদান করা। তবে এটি আরও যোগ করা হয়েছে যে গ্রেপ্তারের কারণ লিখিতভাবে জানানোর কোনো প্রয়োজন নেই। তবে যদি লিখিত পদ্ধতি অনুসরণ করা হয়, তবে অমান্য করার বিষয়ে কোনো বিতর্ক তৈরি হবে না। যদিও গ্রেপ্তারের কারণ লিখিতভাবে জানানোর প্রয়োজন নেই, তবুও লিখিতভাবে জানালে বিতর্ক দূর হবে। পুলিশকে সর্বদা 22 অনুচ্ছেদের প্রয়োজনীয়তা কঠোরভাবে অনুসরণ করতে হবে বলে জানান সুপ্রিম কোর্টের বিচারপতি অভয় এস ওকা। গ্রেপ্তারের বৈধতা এবং আদালতের কর্তব্য, এই বিষয় নিয়ে আদালত কি মনে করছে? সুপ্রিম কোর্ট বলছে, যদি ধারা 22-এর 1 মেনে না চলার কারণে গ্রেপ্তার অবৈধ হয়, তাহলে ম্যাজিস্ট্রেটকে গ্রেপ্তারের বৈধতা পরীক্ষা করতে হবে। শুধু তাই নয়, মৌলিক অধিকার রক্ষা করা আদালতের কর্তব্য। ধারা 22-এর 1 লঙ্ঘনের ক্ষেত্রে আদালত অভিযুক্তকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দেবেন। আইন অনুসারে জামিন নিষিদ্ধ হলেও জামিন মঞ্জুর করার এটাই ভিত্তি হবে। রাজ্যকে চরম হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। শুধুমাত্র কোনো ব্যক্তিকে শুধু শুধু গ্রেপ্তার করে নিলাম, তাকে কোনো গ্রেপ্তারের কারণ জানালাম না, এটা কিন্তু একেবারেই করা যাবে না। একেবারে সমস্ত রাজ্যকে, শুধু ওয়েস্ট বেঙ্গলকে নয়, সমস্ত রাজ্যকে এই হুঁশিয়ারি দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আপনারা দেখেছেন অভিষেক ব্যানার্জির মেয়ের মামলায় কিভাবে দুইজন মহিলাকে নিয়ে গিয়ে থানায় বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তারপরই তড়িঘড়ি সুপ্রিম কোর্টে ছুটেছিল রাজ্য সরকার। আপনারা জানেন, যদিও সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেই মামলায় বা সেই সিবিআই তদন্তে স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের একেবারে কঠোর পর্যবেক্ষণ ছিল যে রাজ্যের পুলিশ যদি অন্যায় না করে, রাজ্যের পুলিশ যদি তাদেরকে না মারে, তাহলে কেন তাদের এত ভয় সিবিআই তদন্তে? এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর এতেই সুপ্রিম কোর্টের একেবারে কঠোর পর্যবেক্ষণ। দর্শক, জানাবেন আপনাদের মতামত। ধন্যবাদ।